আরে নে নে, কি করবু? ল্যাম্পো ছোট হইতে পারে, তেল মেলা ধরে।
আচ্ছা, তোমাক যে কলুং যে বেটাটা কোটে গেছে, একনা খবরও না করেন।
আরে চুপ! মুই কলুং বেটাক স্কুল পাঠাতে, আর তুই কি কলু? বেটাক বালের জন্য পড়া পড়া।
আহ, সোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বলো।
পড়া তো না পায়, টড়া তো না পায়, খালি টাকা পয়সার ব্যাগ। যেমনি হলে একনা বেটা, আদর করি করি করছিস গোল্লা চাটা।
বেলায় ডুবি যাইছে খেলার নেশায়। তোর হিসেবে বোধহয় বেটাটার আসাটাই বাদ দেওয়া খায়।
আরে বেটা আসুক কত বাড়ি, মোর পিঠি ভাঙি মাঝে যাবে মরি।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল, ওরে বেড়া দিয়া রাখবো কতকাল। ওরে জাম্বুরা ফল পাইকা হইছে।
মুই কং, তুই যায়া বাবাক আর মাক যায়া ভক্তি দিবু। আর মুই পরে জানিয়ে নাই।
মুই জানো তোর টিকে দৌড়াই। আরে, এতই যদি ভয়, তো বিয়ে করি কই কায়? এমতন দম ধরি তুই মোক বিয়ে করলু। মুই বুঝছু, মোরে টিকা দিয়ে কলাপাত কাটির চাইস। চল দেখিস মোর দম।
কায় বারে তোমরা হাঁকা বসিয়ে ভক্তি দেন?
কায়, মুই তোমার বেটার বউ।
কি করলেন, কি করলেন?
তোমার বেটা অত্তি মোক পালে নিগিয়ে মন্দিরত বিয়ে করছে।
অত্তি যে মন্দিরত থাকো, হেঁটে আর কেনে যাচ্ছে?
আহ, সোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বলো।
কুটি গেল আমার কুকুরটা? কুটি কেনে টেপড়ি কোনে আনছে? ও কাছে কাটি ফেলন। আরে উমাই কি দেশত আর কনিয়াই পায় নাই? কুটি কেনে আনে টেপড়ি কোনে আনছে?
তোমরা এটা কি কবার চান? মুই থাকতে উয়া কাম ফুলের টোকাও দেওয়ার পাবে না। মুই টেপড়ি হবার পাং, তোমার বেটার চেয়ে 1.5 বছরের মুই বড়। মুই বোধহয় হাগা টিকায় কালাই খাসুং। মোর সাথে মেলা চেংড়া প্রেম করি পালাইছে। তোমার বেটাক পালে দে।
হুমুন্দি কয় কি?
এই, কি কোন শুনছিস তো? এই যে তোর বেটা চেকার ঠ্যাঙত দড়ি নাগাইছে।
हम नहीं डरेंगा। সবাই থেকে মোটা টাকা ফাইন দিছু, সব টাকা তোমার বেটাক দিছু।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে নে নে, কি করবু? ল্যাম্পো ছোট হইতে পারে, তেল মেলা ধরে।
মুরব্বি, মুরব্বি।